আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজ যে ট্যাবলেটটি নিয়ে বিস্তারিত আলোচনা করব সেটি হলো acme laboratories লিমিটেডের প্রস্তুতকৃত tpc tablet. এই ট্যাবলেটটির কাজ কি, কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবারের নিয়ম, গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম কত ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। tpc ট্যাবলেটে রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ ভিটামিন, যথা vitamin B1 thiamine mononitrate 100 milligram, vitamin B6 pyridoxine hydrochloride 200 milligram এবং ভিটামিন B12 cyanocobalamin 200 microgram. গুরুত্বপূর্ণ এই ভিটামিনগুলির সমন্বয়ে তৈরি tpc ট্যাবলেটটি neuropathy pain, diabetes neuropathy pain, neuralgia, lumbago, sciatica, myalgia, optic neuritis, মুখপেশির অবসতা ইত্যাদির ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ যে কোনো দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথি পেইন, যেমন রগে বা নার্ভে ব্যথা, পেশিতে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, হাঁটু বা কোমরে ব্যথা ইত্যাদির ক্ষেত্রে এই ট্যাবলেটটি সফলতার সাথে ব্যবহার হয়ে থাকে। যারা দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিক্সে ভুগছেন, ডায়াবেটিক্সের কারণে রগে বা নার্ভে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, জয়েন্টে ব্যথা, কোমরে ব্যথা, এমন সব সমস্যা নিরাময়ে একজন চিকিৎসক এই ট্যাবলেটটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। পেরিফেরাল নিউরালজিয়া, এটিও এক প্রকার রোগ। নার্ভের দুর্বলতার কারণে এই রোগটি হয়ে থাকে। এই রোগটির লক্ষণ হচ্ছে শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে না, অনুভূতি শক্তি কমে যায়, কখনো ঠান্ডা আবার কখনো গরম অনুভূত হয়, হাত পায়ের তালা ঘামে, হাত পা ঝিমঝিম করে, হাত পা অবশ হয়ে আসে। এমন সমস্যা নিরাময়ে এই ট্যাবলেটটি একজন চিকিৎসক সেবনের পরামর্শ দিয়ে থাকেন। অনেকেরই পিঠের নিচে বা কোমরে ব্যথা হয়ে থাকে। এই ব্যথাটিকে লাম্বাগোজনিত ব্যথা বলে। এই লাম্বাগোজনিত ব্যথা নিরাময়েও এই tpc ট্যাবলেটটি সফলতার সাথে ব্যবহার হয়ে থাকে। আঘাত, দুর্ঘটনা বা খেলাধুলার কারণে অনেকেই মাংসপেশিতে ব্যথা পেয়ে থাকেন। প্রাথমিক পর্যায়ে ব্যথানাশক খেয়ে ব্যথা কমে গেলেও সম্পূর্ণভাবে ব্যথা নির্মূল হয় না বা মাঝে মাঝে ব্যথা ভেসে ওঠে। এই জাতীয় ব্যথার ক্ষেত্রেও এই ভিটামিনটি একজন চিকিৎসক ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন।
হঠাৎ করে অনেকেরই চোখের দৃষ্টি কমে যায় বা চোখে ঝাপসা দেখেন। এই চোখের দৃষ্টি কমে যাওয়া বা ঝাপসা দেখার কারণেও একজন চিকিৎসক এই ট্যাবলেটটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। এছাড়াও মুখের কোনো এক পাশ বেঁকে গেলে, অবশ হয়ে গেলে বা অনুভূতি শক্তি কমে গেলেও একজন চিকিৎসক এই ভিটামিনটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে tpc ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে একটি করে দিনে 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। গর্ভ অবস্থায় এবং স্তনদানকালে এই ট্যাবলেটটি ব্যবহার করা যাবে, তবে ইনজেকশনের ক্ষেত্রে অবশ্যই বাধা নিষেধ রয়েছে। tpc ট্যাবলেটটি সেবনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কারো কারো ক্ষেত্রে অ্যালার্জি দেখা দিতে পারে। যারা এই ভিটামিনগুলির প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। প্রতিটি tpc ট্যাবলেটের বর্তমান মূল্য 11 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।